আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খেলাধুলা নিউজ জিরো ওয়ানে সবাইকে স্বাগত। তো আজকে আপনার সামনে আলোচনা করব বাংলাদেশের স্কোয়াড এবং ইলেভেন নিয়ে। তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে পনেরো জনের স্কোয়াড ঘোষণা করেছে সেখানে কারা কারা আছে? তো সেখানে রয়েছে পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম, লিটন দাস, সাইব হাসান, তৌহিদ হৃদয়, নুরুল হাসান সোহান, জাকির আলী অনিক, শামীম পাটোয়ারি, নাসুম আহমেদ, শেখ মেহেদী, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ, তানজিদ হাসান সাকিব। সে পনেরো জন নিয়ে বাংলাদেশ স্কোয়াড ঘোষণা করেছে। তো সে পনেরো জনের মধ্যে বেস্ট ইলেভেনে কারা কারা থাকতে পারে, সেখানে বেস্ট ইলেভেন সাজানো বাংলাদেশের জন্য একটু কঠিন হয়ে যাবে, কারণ গত ম্যাচে লিটন দাস ছিল না, সেখানে ক্যাপ্টেন্সি করেছিল জাকির আলী অনিক। তো এখানে ক্যাপ্টেন হিসেবে ফিরে এসেছে আমাদের লিটন দাস এবং উইকেট কিপারও করবেন তিনি। তো বাংলাদেশের যেহেতু প্রপার অলরাউন্ডার নেই, অবশ্যই বাংলাদেশকে ছয়জন ব্যাটার নিয়ে খেলতে হবে এবং পাঁচজন মূল বলার নিয়ে খেলতে হবে। তো বাংলাদেশের সেই ছয়জন ব্যাটার কারা হতে পারে? তো বাংলাদেশের ব্যাটিং অর্ডার সাজাতে হলে বাংলাদেশ অবশ্যই প্রথম টপ অর্ডারে ব্যাটিং করবেন পারভেজ হোসেন ইমন, তানজিদ তামিম। তিন নম্বর পজিশন লিটন দাস পাকাপোক্ত, তিনি আগেও লাস্টে যে টি টোয়েন্টি খেলেছিল সেখানে তিনি তিন নম্বর পজিশনে ব্যাট করেছিল। তো লাস্টে যে টি টোয়েন্টিতে ব্যাটিং করেছিল ওপেনার হিসাবে সাইব হাসান, তাকে অবশ্যই চার নম্বর পজিশনে রাখা হবে, কারণ বাংলাদেশ বিগত যে ম্যাচগুলো খেলেছিল চার নম্বর পজিশন, পাঁচ নম্বর পজিশন যারাই ব্যাটিং করেছে তারা অনেকে ব্যর্থ। ওই মিডিল অর্ডারে বাংলাদেশ রান উড়াতে ব্যর্থ এবং নিয়মিত উইকেট দিয়ে আছে। তো মিডিল অর্ডার সামালোর জন্য সাইব হাসানকে চার নম্বর দেওয়া হয়েছে এবং পাঁচ নম্বর হিসাবে থাকবেন শামীম হোসেন পাটোয়ারি এবং ছয় নম্বর অপশন হিসাবে বাংলাদেশকে বেছে নিতে হবে নুরুল হাসান সোহানকে, কারণ লাস্ট যে টি টোয়েন্টি খেলেছে নুরুল হাসান সোহান সেখানে ভালো পারফরমেন্স করেছে, আর জাকের আলী যে পারফরমেন্স করেছে সেটা বলার ভাষা নাই। তাই আমি মনে করি নুরুল হাসান সোহানকে ছয় নম্বর পজিশনে রাখা হবে এবং পাঁচজন বলার পাঁচজন বলার কারা হতে পারে? বাংলাদেশ অবশ্যই তিনজন পেসার এবং দুইজন স্পিনার নিয়ে খেলবে, কারণ খেলা হবে চিটাগংয়ে স্পোর্টিং উইকেটে, সেখানে অবশ্যই পেস বলার থাকবে তিনজন, দুইজন স্পিনার থাকবে। তো দুইজন স্পিনার কারা হতে পারে? দুইজন স্পিনারের মধ্যে আমার মতে রিশাদ হোসেন থাকবে এবং নাসুম আহমেদ, আর তিনজন পেসার কারা? মুস্তাফিজুর রহমান অবশ্যই থাকবেন, তার সাথে তানজিদ হাসান সাকিব থাকবেন এবং শরীফুল ইসলাম নাকি তাসকিন আহমেদ, সেই দুইজন থেকে বাংলাদেশকে একজনকে অবশ্যই বেছে নিতে হবে। তো এই হচ্ছে আমার স্কোয়াড, আমার মতামত। তো আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং যদি পারেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ এতক্ষণ।